বছরের সেরা অফার চলছে বিউটি সলিউশনে, যেখানে একটা কিনলে একটা ফ্রি সহ পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট সকল অর্গ্যানিক প্রোডাক্টের উপর। তাছাড়া থাকছে গোল্ডের গহনা গিফট। তো বিউটি সলিউশন কিন্তু আমাদের সবার পছন্দের ব্র্যান্ড এবং বিউটি সলিউশনের কিন্তু টোটাল চারটা আউটলেট আছে। আজকে আমরা নারায়ণগঞ্জ আউটলেটে চলে আসছি, যেটা লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ আলজার্নাল ট্রেড সেন্টারের দ্বিতীয় তলায় চোদ্দ নং শপ। তো শপের ভিতরে ঢুকতেই দেখলাম ডিসকাউন্টের ছড়াছড়ি। বিউটি সলিউশনের চারটা আউটলেটেই কিন্তু তিন দিনের জন্য ধামাকা গ্লো ফেস্ট মেগাসেল অফার চলতেছে। ঢাকা, চট্টগ্রাম, রাজশাহীতে তো চলতেছে অফারই, কিন্তু নারায়ণগঞ্জের অফার শুরু হবে ষোলো, সতেরো, আঠারো, এই তিন দিন থাকবে নারায়ণগঞ্জ ব্রাঞ্চে গ্লো ফেস্ট মেগাসেল অফার। তো সবাই রেডি থাকো, বিউটি সলিউশন থেকে কিন্তু ষোলো, সতেরো, আঠারো তারিখ আমরা ইচ্ছা মতো শপিং করতে পারবো। একটা কিনলে একটা ফ্রি সহ আরো অনেক অনেক আকর্ষণীয় অফার আছে। এবং সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে দুই হাজার টাকার কেনাকাটা করলেই কিন্তু তোমরা লটারি টোকেন পেয়ে যাবে। সেই লটারি টোকেনের মাধ্যমে কিন্তু তিনজনকে স্বর্ণের গহনা গিফট করা হবে। এছাড়া বিউটি সলিউশনের সমস্ত হোমমেড প্রোডাক্টের উপর কিন্তু থাকছে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট। এটা তোমরা শপে এসেও পারচেস করতে পারবে, চাইলে তোমরা ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারবে। ওয়েবসাইট থেকে কিভাবে অর্ডার করতে হয় সেটা আমি চলো দেখাই নিই।
প্রথমে website address beauty solution B D dot com search করবেন ফোনের ব্রাউজার সাফারি, অপেরা মিনি অথবা ক্রোম থেকে। দেন এখান থেকে আপনি কোন প্রোডাক্টটা নিতে চাচ্ছেন সেই ক্যাটাগরি সিলেক্ট করবেন। যেমন আমি স্কিন কেয়ার ক্যাটাগরিটা সিলেক্ট করলাম। এইখান থেকে আমি আমার পছন্দ মতো প্রোডাক্ট অ্যাড টু কার্ট করে নিলাম এবং সিলেক্ট করে নিলাম যে আমি কত পিস নিব। আমি কিন্তু সরাসরি সার্চ দিয়েও প্রোডাক্ট সিলেক্ট করে নিয়েছি। দেন যা যা প্রোডাক্ট নিব সেগুলো সিলেক্ট করে প্রসেস টু চেক আউট অপশনে চলে গেলাম। অর্থাৎ এখন আমি প্রোডাক্টগুলো পারচেস করব। পারচেস করার জন্য আমার নাম, ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস এবং ফুল অ্যাড্রেস দিয়ে ফর্মটা ফিল আপ করে দেন আমি প্লেস টু অর্ডার অপশনে চলে গেলাম। এখানে যে আমি মোবাইল ব্যাংকিং সিলেক্ট করলাম, যেহেতু আমি বিকাশের থ্রুতে পেমেন্ট করব। বিকাশের থ্রুতে পেমেন্ট করার পর আমার অর্ডারটা কিন্তু কনফার্ম হয়ে গেল।
তো এভাবেই তোমরা বিউটি সলিউশনের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারবা। বিউটি সলিউশনের এই অর্গ্যানিক প্যাকগুলো আমার এত এত পছন্দ, স্পেশালি ব্রাইটেনিং প্যাক এবং বডি ট্যান রিমুভিং প্যাকটা, এই দুটো আমার অনেক অনেক পছন্দ। এগুলোর উপরে কিন্তু তোমরা পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। শপে এসে পারচেস করতে হবে অথবা ওয়েবসাইট থেকে অর্ডার করতে হবে। আর যদি তোমরা অনলাইনে অর্ডার করো, মানে পেজ থেকে অর্ডার করো, তাহলে তোমরা পেয়ে যাবে বারো পার্সেন্ট ডিসকাউন্ট। আমি বলবো তোমরা যারা নারায়ণগঞ্জের আছো তারা অবশ্যই শপে এসে পারচেস করতে পারো। ষোলো, সতেরো তিন দিন কিন্তু গ্লোফেস্ট মেগাসেল অফার চলতেছে। এছাড়াও কিন্তু তোমরা বাই ওয়ান গেট ওয়ানে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবা। এই যে আমি দেখাই দিচ্ছি, একটার সাথে একটা ফ্রি, এরকম অনেক অনেক ইন্টারেস্টিং প্রোডাক্ট তোমরা পেয়ে যাবা বাই ওয়ান গেট ওয়ানে। এখানে বাই ওয়ান গেট ওয়ানে অনেক প্রোডাক্ট আছে, আইলাইনার, মাস্কারা, দেন হচ্ছে লিপ বাম, তারপর হচ্ছে থানাকা, তারপরে হচ্ছে সানস্ক্রিন, তারপরে মেকআপ স্পঞ্জ, অনেক অনেক অফার আছে। তারপরে স্যাফরন সুদিং জেল, টোনার, এগুলো সবগুলোই তোমরা বাই ওয়ান গেট ওয়ানে পেয়ে যাবা। এছাড়াও তোমরা আরও কম্বো অফার পেয়ে যাবে এই প্যাকগুলোর উপর। যেমন পাঁচটা একসাথে প্রাইস যদি দুইশো টাকা আসে তাহলে সেটা তোমরা দেড়শো টাকা, একশো বিশ টাকা, এরকম কম্বো অফার আছে, এগুলা তোমরা পেয়ে যাবা। তো বিউটি সলিউশনের পেজে চোখ রাখলে তোমরা আরো ডিটেলে জানতে পারবে। আগামী ষোলো, সতেরো, আঠারো জুলাই এই তিন দিন বিউটি সলিউশনের গ্লোফেস্ট মেগাসেল অফার চলবে নারায়ণগঞ্জ ব্রাঞ্চে। তোমরা অবশ্যই যারা নারায়ণগঞ্জের আছো তারা চলে আসবে। এখানে কিন্তু আরো অফার আছে, যেমন কিছু প্রোডাক্টের উপর কিন্তু হিউজ ডিসকাউন্ট আছে, যেমন কজিক সোপটা, দেন ফেস ওয়াশ, দেন আরো কিছু প্রোডাক্ট, এখানে সানস্ক্রিন আছে, অনেক কিছু উপরে কিন্তু ডিসকাউন্ট আছে। এখানে ম্যালয়ের সিরামের উপর অফার আছে। সো এগুলো ডিটেলস জানতে হলে তোমাদের অবশ্যই শপ ভিজিট করতে হবে। তাছাড়া তোমরা এই তিন দিন কিন্তু র হারভেস্টের প্রোটিন বল এবং হার্বাল টি গুলো কিন্তু শপে অ্যাভেলেবেল পেয়ে যাবে। এখান থেকে তোমরা এসে পারচেস করতে পারবে। এগুলোর উপরেও কিন্তু অফার আছে। এই হার্বাল টিটা খুবই ভালো, যারা হচ্ছে ন্যাচারালি ওজনটা কমাতে চাও তারা এই টিটা নিতে পারো। এছাড়া যারা ডায়েট করো অথবা জিম করো তারা এই প্রোটিন বলটা নিতে পারো। এই প্রোটিন বলটা খুবই ভালো। আর বিউটি সলিউশনে কিন্তু অর্গ্যানিক প্রোডাক্টই না, সাথে কিন্তু কসমেটিক্স, স্কিন কেয়ার প্রোডাক্টও আছে। এখানে লিপস্টিক পাবা তোমরা, সব ব্র্যান্ডের লিপস্টিক এখানে পেয়ে যাবা। মিলানি, তারপর পিঙ্ক ফ্ল্যাশ, আরো অনেক অনেক ব্র্যান্ডের লিপস্টিক আছে। তোমরা এখানে সোয়াচ করে করে তোমাদের জন্য পারচেস করতে পারো। বিউটি সলিউশনের তিন দিনের মেগাসেল অফারটা যদি তোমরা এবার মিস করো তাহলে অনেক কিছু মিস করে ফেলবা। এখানে এসে তোমরা অবশ্যই শপিং করবে, এই সুযোগ ইচ্ছা মতো শপিং করো। অর্গ্যানিক প্রোডাক্টের উপর পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট, এছাড়াও কিছু প্রোডাক্টের উপর ডিসকাউন্ট থাকছে। এছাড়াও কিন্তু দুই হাজার টাকার কেনাকাটা করলে তো গোল্ডের গহনা গিফট থাকছে। সো এই অফার কোনোভাবেই মিস করা যাবে না। এখানে কিন্তু তোমরা ফাউন্ডেশনও পেয়ে যাবা, প্রত্যেকটা ব্র্যান্ডের ফাউন্ডেশন কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। এছাড়াও মেকআপ বক্সগুলো আছে, এগুলোও কিন্তু তোমরা এখান থেকে পারচেস করতে পারবা। এখানে কনসিলার পেয়ে যাবা, আই ম্যাজিকের আইব্রো পমেড পেয়ে যাবা, তারপর হচ্ছে ডব্লিউ সেভেনের আইলাইনার, আরও ব্র্যান্ডের আইলাইনার, তারপর মাস্কারা, এরপর হচ্ছে তোমরা কন্ট্যুর, হাইলাইটার সবই পেয়ে যাবা, কাজল, মানে সব ধরনের মেকআপ আইটেম তোমরা এখানে পেয়ে যাবা। স্কিন কেয়ার আইটেম পেয়ে যাবা, মেকআপ ব্রাশ পেয়ে যাবা। এখানে থানাকা বডি লোশনগুলো আছে, তারপর ব্রাশ সেট আছে। তোমরা এখান থেকে সব ধরনের মেকআপ প্রোডাক্ট পারচেস করতে পারবা। তাছাড়া বাই ওয়ান গেট ওয়ান অফারেও তোমরা অনেক প্রোডাক্ট পেয়ে যাবা। সো সবকিছু ডিটেলস জানতে তোমাদের অবশ্যই বিউটি সলিউশনের পেজে চোখ রাখতে হবে। এছাড়াও তোমরা স্কিন কেয়ার আইটেমও পেয়ে যাবা, যেগুলো আমরা রেগুলার ইউজ করি, যেমন কোজার এক্সের এই পুরো ফুল সেটটা আমরা ইউজ করি, এই পুরো ফুল সেটটাও তোমরা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবা। তারপর সানস্ক্রিন আছে অনেক ব্র্যান্ডের, এরপর এখানে সিম্পলের পুরো সেট আছে, দেন এখানে সুদিং জেল আছে। মানে তোমরা সব ধরনের skin care item, makeup item এখানে পেয়ে যাবা। এরপর এখানে স্লিপিং মাস্কগুলো আছে, ছোট ছোট মাস্কগুলো আছে। তো আমরা দেখাচ্ছি তোমাদেরকে কোজার এক্সের পুরো ফুল সেটটা। এখানে তোমরা একটা অ্যাসেন্স, তারপর একটা ময়শ্চারাইজার ক্রিম আর হচ্ছে টোনার, এই তিনটা পেয়ে যাবা। এই তিনটা সেট আমরা রেগুলার ইউজ করি, এটাও পেয়ে যাবা। দেন টিয়ামের এই ভিটা ভি থ্রি সোর্সের সিরামটাও আমরা ইউজ করি, এটাও তোমরা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবা। তারপর সিম্পলের ময়শ্চারাইজার যারা পছন্দ করো, ফেস ওয়াশ পছন্দ করো, তারা এগুলো নিতে পারো। তারপরে এই সানস্ক্রিনটা আমরা ইউজ করি থ্রি ডাব্লিউ ক্লিনিকের। এরপর হচ্ছে সিম্পলের আরও ফোমিং ফেস ওয়াশ আছে। তারপরে কোজার এক্সের এই ফেস ওয়াশগুলো আমরা ইউজ করি। তো তোমরা ডিসকাউন্ট প্রাইসে অনেক অনেক প্রোডাক্ট পেয়ে যাবা। তাছাড়া বাই ওয়ান গেট ওয়ানে তো অনেক অনেক প্রোডাক্ট আছে। তারপরে তোমরা হচ্ছে অর্গ্যানিক প্রোডাক্টের উপর পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ। অর্গ্যানিক প্রোডাক্টের উপর যে পনেরো পার্সেন্ট ডিসকাউন্টটা, সেটা কিন্তু তোমরা শপে এসে পারচেস করতে পারবা, চাইলে কিন্তু ওয়েবসাইট থেকেও অর্ডার করতে পারবা। আর যদি তোমরা অনলাইন থেকে অর্ডার করো, মানে পেজে অর্ডার করো, তাহলে কিন্তু বারো পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে অর্গ্যানিক প্রোডাক্টের উপর। এছাড়াও কিন্তু তোমরা এখানে কাশ্মীরি জাফরান পেয়ে যাবা, যেটা একদম অথেন্টিক জাফরানটা, এগুলোও কিন্তু তোমরা শপে এসে পারচেস করতে পারবা। দেন সোপ পেয়ে যাবা তোমরা অনেক ধরনের। এছাড়াও বিউটি সলিউশনের তোমরা লেন্স পেয়ে যাবা, লেন্সের অনেক অনেক কালেকশন আছে। সো আগামী ষোলো, সতেরো, আঠারো জুলাই এই তিন দিন কিন্তু বিউটি সলিউশনের গ্লো ফেস্ট মেগাসেল অফার চলবে। সো সবাই দ্রুত চলে আসবে। আর আজকের ভিডিও এই পর্যন্তই। Thank you so much for watching.